চাকা ঘুরতেও পারে ভাগ্যের চাকা। সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের মাঝে উপস্থিত হয়েছে পল্লী বিদ্যুৎ সমিতির সম্মানিত ডিজিএম স্যারকে আমরা আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমাদের সামনে উনি কিছু বলবেন, স্যারকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
গোলাম কাদের স্যার।
এবং স্যার কিন্তু বিদ্যুৎ না দিলে আমরা মারা পড়ে যাব।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ গুলাম কাদের, ডেপুটি জেনারেল ম্যানেজার, পল্লী বিদ্যুৎ।
হুম।
আমি দেখি মূলত হেমায়তপুর রাস্তার ওই পারের শাখাটা, এই পারেরটা দেখে আর এক ডিজিএম আমাদের আমিন বাবু। ইসলামী ব্যাংক আমার চাকরি শুরু থেকেই আমার ম্যাক্সিমাম লেনদেন ইসলামী ব্যাংক, শুধুমাত্র সেলার আমার কিন্তু একদম শুরু থেকে আমি ইসলামী ব্যাংকের সাথে জড়িত। আমার প্রথম আমি যখন চাকরিতে জয়েন করি 2005 সালে, তখন আমার পোস্টিং ছিল নড়াইলে। আমি তখন ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলি, তারপর ওখান থেকে আমি 2009 সালে ট্রান্সফার হয়ে যাই নড়াইল থেকে। তো 2005 সাল থেকে ওখানকার অ্যাকাউন্ট আমি এখন ক্লোজ করি নাই, ওখানে সামান্য কিছু টাকা আছে, মেবি 3 বা 4 হাজার টাকা হবে। আমাকে কিন্তু এখনও মেসেজ আসে ওখান থেকে যে আপনার এই টাকাটা আছে, হ্যাঁ এত টাকা আছে। এবং প্রতিনিয়ত আমার প্রতি ওই যে জুন ক্লোজিং বা ডিসেম্বর যে ক্লোজিং আসে থেকে আমার কিন্তু মেসেজটা আসে, আমার যে নাম্বারটা দিয়ে আছে এখনও এই মেসেজটা আমার আসে।
মাশাআল্লাহ, গোলাম কাদের স্যার খুব ভালো মানুষ।
আমার বলার উদ্দেশ্য এটাই যে একটা আস্থা বা ট্রাস্ট, হ্যাঁ, ইসলামী ব্যাংক যে আমাদের প্রপার তথ্যটা দেয় এবং তারা এখানে দিচ্ছে যে হ্যাঁ আপনার অ্যাকাউন্টটা আছে এখনো, আপনি যোগাযোগ করে এখানে এখন আসতে পারেন, আপনার এই টাকা আছে। তো এইটা আমার কাছে খুব ভালো লাগছে, যে একটা সেবা যে আসলে কি আছে, হ্যাঁ, কি হচ্ছে, এই তথ্যটা যদি ঠিক মতো পাই এবং সেটা যদি অনলাইনের মাধ্যমে হয় যে ঘরে বসে পাই, তাহলে সেই ক্ষেত্রে এটা আরও ভালো। তো ইসলামী ব্যাংকের আমি শুভকামনা করছি এবং এই ব্যাংকে শরিয়া আইন চলে, আমরা মুসলিম, আমরা চাই যে আমাদের সব কিছু শরিয়া আইন চলবে।
আমিন আমিন আমিন। আল্লাহুম্মা
তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।